দাবি রাখছি, তারা লেখা রাখছে, পুনরায় আমরা একটা ডেট দেওয়া হয়েছে, 22 তারিখে এটা সমাধানের দিকে যাওয়া হইব। যা মানে যতটুকুই আমরা রাখছি, এটা সবাই সব কিছুই মানা হয়েছে। 400 টাকা উইথড্র করা হয়েছে। তারপরে দিয়া মানে ওই যে একজনে নেগেটিভ কথাটি কইছিল আর কি, তাইনেও আমরার কাছে ভুল স্বীকার করছে। এটাই আমরা শান্তি পেয়েছি। বাইরে আমরা তারপরে পুনরায় স্কুল শুরু হওয়ার লাগে আমরা জানাই দিছি, কালকে থেকে স্কুল শুরু।
মানে কি উদ্দেশ্য নিয়ে ভুল স্বীকার করছে? কারা করেছে?
তাইনে মানে আপনারে হুমকি দিছিল যে আমরা বাচ্চা নিতাম গিয়া স্কুল থেকে।
কারা হুমকি দিচ্ছে?
আমরা অভিভাবকরা।
মানে কারা হুমকি দিচ্ছে আপনাদের?
বিদ্যাভারতীর থেকে একজনে হুমকি দিছিল যে আমরা বাচ্চা স্কুল থেকে নিতাম গিয়া। ওই কারণে তাইনে পরে আমরার কাছে ভুল স্বীকার করছে, স্বীকার করুনি আমরা শান্তি পাইছি। বা পরে আমরা পুরাই আশ্বাস দেওয়া হয়েছে যে আমরা যেই যেই দাবিগুলা 22 তারিখে বইয়া মানে করা হইব। আর আমরা এরপরেই আমরা স্কুলটা
আগামী 22 তারিখে আবার ফের মিটিং করা হইব। আজকে নিয়ে তো 4 দিন হলো আপনাদের এই সমস্যাটা।
হয়েছে, কিন্তু আজকে এমএলএ সাহেব উপস্থিত নাই, তো ওইটাই আমরার কাছ থেকে চাইতেছে যে 22 তারিখ এমএলএ স্যার থাকবো, তাইনে লই আসলে আমরা এটা শেষ দিব।
আমরা যেটুকু জানতে পেরেছি আজকে মানে এই সমস্যাটা সমাধান হওয়ার কথা ছিল, তো কি কারণে সমস্যাটা সমাধান হয়নি?
সমাধানটা
তারা আমাদের দাবিগুলি মানছে না।
মানে আচ্ছা। আমরা দাবি
আপনাদের গার্জিয়ানের যে ডিমান্ডগুলো আসলো, এটা মানা হয়েছে না?
মানা হয়েছিল না যে আমরা পুরানা কমিটির যে লোকগুলো আসলো, তারা উপস্থিত করার লাগে, কিন্তু তারা আইছে না। তো ওই কারণেই 22 তারিখ।
আপনাদের দাবিটা যদি একটু খুলে বলেন।
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি, আমাদের দাবিটা ছিল, প্রথম দাবি হলো যে এখান থেকে বিদ্যাভারতী সসম্মানে চলে যাক, পুরান কমিটি যারা আছে তাদেরকে ডাকা হোক, তারা কীভাবে স্কুলটা দিছে সেটা আমরা সবাই যাতে বুঝি বা জানি। হ্যাঁ, তারপরে তাদেরকে আনা হোক, বিদ্যাভারতী ডিনাই করছে, তাদেরকে আনা যাবে না। তো এরপরে এই যে তাদেরকে আমরা অনুরোধ করছিলাম যে আপনারা ঠিক আছে, আপনারা ইয়ে করেন না, স্কুলে তো অনেক দুর্নীতি আছে, হ্যাঁ, কিছুটা গ্রিভেন্স আছে শিক্ষকদের মধ্যে, কিছু সংখ্যক টিচিং এবং নন টিচিং স্টাফ স্কুলের মধ্যে বিভিন্ন রকমের কুকর্ম প্রকাশ করে, এগুলি অনেক কিছু আইছে। আমরা ওভারঅল তাদেরকেও চাইছিলাম যে যারা এখানে এই সমস্ত করতেছে তাদের স্কুল থেকে তাড়ানো হোক। আর কি যে এখানে।